কত টাকা চাই? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। সাপের লেজে তুমি পা দিয়েছ, ঘুরে আমি ছোবল মারবই।
প্রত্যেকে হাত তুলে দেবেন কিন্তু। মঞ্চে আসছে, মঞ্চে মঞ্চে প্রস্তুত, কেউ কিন্তু উঠবেন না। মঞ্চে বাংলা চলচ্চিত্র জগতের সেই টলিপাড়ার অনবদ্য নায়িকা, মনোমুগ্ধকারী ঘাতক সিনেমার অনবদ্য নায়িকা বিন্দু মাসি। One, two, please come on the stage. Bangla চলচ্চিত্র জগতের অনবদ্য নায়িকা অনামিকা সাহা ওরফে বিন্দু মাসি।
ও বললো নটায় স্টেজ দেবে। বাড়ির থেকে ডট বিকেল পাঁচটায় রওনা হয়ে কি চন্দননগর, মগরা এই সমস্ত পেরিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে এসে থেকে ফিরে যাচ্ছি, আমি যাব না। আমার পঁয়তাল্লিশ বছরের জীবনে এই রকম অভিজ্ঞতা কখনো হয়নি। একটা টাইমে আমি যখন যাত্রা করতাম সারা পশ্চিম বাংলায় কোথাও বোধহয় বাকি রাখিনি গ্রামে গঞ্জে। তো আজকে এই আপনাদের এখানে এসে আমি সত্যি আমার মুডটা এত অফ হয়ে গেছে যে আমি ভাবতেও পারিনি, কারণ আমার বাড়ি ফিরতে ফিরতে ভোর হয়ে যাবে। এই ছেলেটি এত, আমি ওকে খারাপ কথা বলবো না, বাচ্চা ছেলে, ও জানে না, ও পরিষ্কার করে বলেনি। ও বলেছে না না কৃষ্ণনগর পর্যন্ত তো যেতেই হবে না, ও রানাঘাটেরও আগে বগুলা বলে একটা জায়গা, ওখানে আসবেন বলছে। তারপরে যে ম্যাপটা পাঠিয়েছে, আমার ড্রাইভারের সঙ্গে কথা বলে তার সঙ্গে ম্যাপ এখন বলছে কি ড্রাইভার অর্গানাইজড ওয়েতে আমার জীবনে পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা। আমি গাড়িতে বসে কাঁদছিলাম যে এখন ফিরবো কোথায় এসছি আমি নিজেও জানি না। এবং আমি জানি রানাঘাট আমাদের বাড়ি বালিগঞ্জ থেকে বারাসাত হয়ে তারপরে রানাঘাট আসতে হয় বড় জাগুলিয়া দিয়ে। আর ও ম্যাপ পাঠিয়েছে ওল্ড দিল্লি হয়ে বর্ধমানের কাছ হয়ে সেই সব ঘুরে ঘুরে কোথা দিয়ে আমি জানি না। আপনারা ভেবে নিন, বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত আমি শুধু গাড়িতে ঘুরছি। সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি সকলের কাছে, কারণ আপনাদের এই ভালোবাসা, এই যে আপনারা এত লোক আমার জন্য ওয়েট করেছেন, এটাই তো আমার বড় পাওয়া বলুন। এত বছর অভিনয় করে এত বছর পরেও আপনারা আমাকে যে এত ভালোবাসেন, সেইটা দেখলে আর কোনো কষ্ট কষ্টই মনে হয় না। সেই জন্য আমি সব ভুলে গিয়ে আজকে বলবো, এই জায়গাটার নামও আমি জানি না, বগুলা হলদিপাড়া, তো সেটাও পরিষ্কার আমাকে বলেনি। যে আমি আমার ড্রাইভারকে বকলাম যে তুমি তো জিজ্ঞেস করবে যে আমি কোন জায়গাটা যাচ্ছি, সেই জায়গাটার নাম কি। একবার বলে কি তোমরা কি বকুলতলা রথতলা ওখানে চলে এসো। সে রথতলায় গিয়ে সেখানে, সেখান থেকে আবার গাড়িতে বলে কি তুমিও আগাও আমিও আগাচ্ছি। হ্যাঁ, আমি বলেছি তোমরা না এলে আমি যাব না। ও আগাচ্ছে ও আগাচ্ছে। এইবার আগাতে আগাতে গিয়ে যখন দেখা হলো তখন বলছে, আমি জিজ্ঞেস করলাম ফোনে গাড়ি থেকে যে এখান থেকে কত দূর, বললো এই এক থেকে দেড় ঘন্টা লাগবে। এইবার ভাবুন আমি মানে আকাশ থেকে পড়েছি, এই পাঁচ ঘন্টা ছ ঘন্টার পরে আবারও এক দেড় ঘন্টা, তাহলে আমি অনুষ্ঠান করে বাড়ি ফিরবো কখন? এইবার আমি রানাঘাট হয়ে বড় জাগুলিয়া হয়ে বারাসাত দিয়ে গেলে কতটুকু রাস্তা, আড়াই ঘন্টা লাগবে বড় জোর। বহুবার আমি রানাঘাটে অনুষ্ঠান করতে এসেছি, কিন্তু ওরা এমন একটা ম্যাপ পাঠিয়ে দিয়েছে, সেই ম্যাপ দেখে আজকে এই অবস্থা। যাই হোক, এটা আমি নালিশ করলাম না, মানে আমি ভীষণ স্বতঃস্ফূর্তভাবে আমি দর্শকের সামনে থাকি, কিন্তু আমি পারিনি। আমার লিটারেরি আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল যে আমি কেন, আমি যে আমার সঙ্গে যোগাযোগ করলো ফোনে, আমি সবাইকে বলি আমার বাড়ি আসুন, কথা হবে, অ্যাডভান্স করুন, তারপর আমি যাব। কিন্তু একে এমনভাবে বলেছে, বলছে দিদি আমি ব্যাংক অ্যাকাউন্ট দিন, আমি তো এটা পাঠিয়ে যে আমার হোল নাইট হবে, আমাকে রাস্তায় এতগুলো টোল দিতে হবে, এইসব তো আমি হিসেব করিনি।
এবার আপনারাই বলুন যে আমি কি আমার কষ্ট পাওয়াটা ঠিক না বেঠিক? পরিষ্কার কথা হলে না কোনো রাগ হয় না, কোনো দুঃখ হয় না, কিন্তু অপরিষ্কারভাবে কেউ যদি কথা বলে তাহলে খুব কষ্ট হয়। আমিও তো আপনাদেরই মতন মানুষ, আমি অভিনয় করি বলে আমি একেবারে অন্য মানুষ কিছু নই, কিন্তু আমারও তো এটা হয় যে বিকেল পাঁচটায় বেরিয়ে রাত বারোটায় আমি স্টেজে উঠলাম, অথচ এখান থেকে কাছে আমি যে বড় জাগুলিয়া দিয়ে গিয়ে বা চাকদা হয়ে রানাঘাট হয়ে আমি বহুবার অনুষ্ঠান করেছি। যাই হোক, আর বলবো না। এইবারে বলি যে দুর্গাপুজো, কালী পুজো আমরা ভীষণ আনন্দ করেছি, আপনারাও নিশ্চয়ই করেছেন, সব ভালোভাবে গেছে। আসার সময় সে গলির মধ্যে, তার মধ্যে নাচ আর ভাসান যাচ্ছে, গাড়ি চলতে পারছে না। এক জায়গায় তো আমার গাড়ি লাগিয়ে দিল, এক জায়গায় এমনভাবে থাপ্পড় মারলো, আমি বললাম গেল রে, আমার গাড়িটাই গেল এই অনুষ্ঠান করতে গিয়ে। এরকম করতে করতে এক পা এক পা করে চলতে চলতে আমি এসে পৌঁছেছি। সেটা আপনাদের ভালোবাসার টানে, দর্শকের ভালোবাসার টানে। এইভাবেই যেন আপনাদের ভালোবাসা আমি পেয়ে যেতে পারি। যতদিন আমি বাঁচব আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাকে সুস্থ রাখেন এবং ভালো ভালো অভিনয়ের সুযোগ দেন, যাতে আমি আপনাদের আরও কাছে যেতে পারি। তাই প্রথমেই আমি অ্যানাউন্স করব, আপনারা এই যে এত লোক, বড়দিনের দিন পঁচিশে ডিসেম্বর আমার একটা ছবি আসছে উইন্ডোজে, শিবপ্রসাদ নন্দিতার ভানুপ্রিয়ার ভূতের হোটেল। আমার অনুরোধ, আপনারা এই ছবিটা কেউ মিস করবেন না। আমার জীবনে পঁয়তাল্লিশ বছর আমি অভিনয় করছি, আমার জীবনে বাংলায় এরকম ছবি হয়নি। তো আমার সৌভাগ্য যে আমি সেখানে একটা অসাধারণ চরিত্রে অভিনয় করেছি। তো আমি আবার একটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, একটা বিন্দুমাসি, যাতে আপনারা ভালোবাসেন বলেই মনে রেখেছেন তো এগুলো, আর একটা কিছু দিতে পারি যদি আপনাদের সেরকম মনে হয়। অবশ্যই বাচ্চা, বাড়ির ছোট ছেলে মেয়ে নিয়ে যাবেন, তারা ভূতের গল্প দেখতে ভালোবাসে। ভানুপ্রিয়া ভূতের হোটেল একটা নাম, একটা হোটেলে, সেই হোটেলে চোদ্দ জন ভূত থাকে। আর ওদিকে ওপরালা তিনি বসে বসে হিসেব করছেন যে মারা গেল, যার নাভিটা ঘুরছে আত্মাটা, সে কতখানি ভালো কাজ করেছে তাতে কত মার্কস দিতে হবে, কতখানি খারাপ কাজ করেছে তাতে কতখানি মার্কস দিতে হবে, সেই হিসেব কমপ্লিট হবার পর এইবার লেখা হলো যে ঠিক আছে, তোমরা হলদিপাড়ায় ওই মহিলার পেটে গিয়ে জন্ম, ছেলে বা মেয়ে হয়ে। এই যে আবার জন্ম নিল, ব্যাস ওখানেই আত্মা কিন্তু শেষ। কিন্তু ওই যে বলে পূর্ব জন্মের কর্মফল, যে যত খারাপ কর্ম করবে ওই আত্মা ততদিন ঘুরে বেড়াবে। এই জন্য আমাদের বলে না যে এক বছরের মধ্যে ঠাকুর মন্দিরে যেও না, এই করো না, ওই করো না, এর একটা যুক্তি আছে। সেই জন্যই বলছি যে বড়রা জানতে পারবেন আর ছোটরা মানে ভয় তো পাবেই, বিশেষ করে আমাকে দেখে ভয় পাবে। আমি ভূতের চেহারায় দুবার আসবো, আমি জানি চিৎকার হবে, বাচ্চারা চিৎকার করবে, কিন্তু আমার চরিত্রটায় আবার চোখেও জল আসবে। সেই জন্য আমি প্রথমেই অনুরোধ জানাই যে আপনারা শীতে পঁচিশে ডিসেম্বর বড়দিন, ওই দিন এই ছবিটা রিলিজ করছে, আপনারা অবশ্যই দেখবেন। যেমন করে আমার শ্বশুরবাড়ি জিন্দাবাদ হিট করিয়েছেন, যেমন করে আপনারা ঘাতক হিট করিয়েছেন, তেমন করে আবার ভানুপ্রিয়ার ভূতের হোটেলও আপনারাই হিট করবেন। কারণ আপনারা দেখলে তবে বোঝা যাবে যে হ্যাঁ, এতদিন পরে বাংলায় একটা ভালো ছবি এসছে যেটা ফ্যামিলি নিয়ে বসে দেখা যায়, তাই না? কারণ এখন তো নয় মারদাঙ্গা, না হলে দেবের প্রেম, এই সব চলছে, রঘু ডাকাত, হ্যানা ত্যানা ও এই সব চলছে। চেষ্টা শিক্ষা পাওয়া সেগুলো কিন্তু এখন আর হচ্ছে না। তো আমি মানে ঈশ্বর আছেন ওপরে, মিথ্যে কথা বলে লাভ নেই, আমি বলে যাচ্ছি, আপনারা দেখবেন ভালো লাগবে। যাকে অনেক কথা বলে ফেলেছি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো আমি একটা করে সেন্টেন্স বলবো, আপনারা বলে দেবেন সেটা কোন ছবির ডায়লগ। আমি তাহলে বুঝতে পারবো এই যে এত লোক, তাদের মধ্যে কতজন আমার এই ছবিটা দেখেছেন। তাহলে বলবো, আপনাদের কিন্তু বলে দিতে হবে ছবির নাম, ঠিক আছে? আচ্ছা, কত টাকা চাই? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। সাপের লেজে তুমি পা দিয়েছ, ঘুরে আমি ছোবল মারবই। ইয়েস, ইয়েস, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এই যে আসছি গাড়িতে করে, ভাসান যাচ্ছে, চোখ তুলে দেখো না কে এসেছে, এই গান করতে করতে সব নাচতে নাচতে যাচ্ছে। আমি ভাবলাম কি জানি আমি যে প্যান্ডেলে যাব হয়তো সেই গানই বাজবে, তো দেখলাম না, সেই গানটা বাজেনি। তো আর একটা ডায়লগ বলি, আমি শুধু যে নেগেটিভ রোল মানে খারাপ চরিত্রের শাশুড়ি দজ্জাল এই যে করেছি তা নয়, আমি ভালো চরিত্রও করেছি। সেই ভালো চরিত্রের মধ্যে আপনারা কটা ছবি আমার দেখেছেন, আমি একটা ছবির ডায়লগ বলছি, দেখি আপনারা কজনে বলতে পারেন। ভোলা, ভোলা, আমি তোর মা নই রে ভোলা, আমি তোর মা নই, তোর মা শহরে আছে, তুই শহরে যা বাবা, আমি তোকে পেটে ধরিনি বাবা, আমি তোকে পেটে ধরিনি। মায়ের আঁচল, ভীষণ সুন্দর ছবি, ভীষণ মানে এখন হঠাৎই আমি একদিন শুটিং করে এসেছি, তো আমার বাড়িতে যে মেয়েটি থাকে, যে আমার সঙ্গে আছে, ও বোধহয় কি টিভি খুলে দেখে টেখে, তা আমি ঢুকেই দেখলাম একটা সিন হচ্ছে, আমি না দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে দেখে না আমি বললাম ও মা কি সুন্দর, এখন কি আমি ওরকম অ্যাক্টিং করতে পারবো? যাই হোক, আপনারা জানেন যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রি রিলিজ করেছিল, পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তারপরেও যে রিলিজ হলো সেটাতেও হাউসফুল, যে কটা হলে, মানে আমি তো বসুশ্রীতে প্রসেনজিৎ, ঋতুপর্ণা, আমি আমরা সবাই গেছিলাম। আমি একটা বসে বসে আমি ঋতুকে বললাম যে বাবা ভেঙে পড়বে না তো, মনে হচ্ছে বসুশ্রী ভেঙে পড়বে, এবং যদি খারাপ লাগে তাহলে বলবে না অনামিকা সাহা তো এত কথা বলে গেল, ভালো তো লাগলো না।
এই রকম ভিড় হয়েছে।
কিন্তু আমি আশা করি যে সেটা আপনারা বলবেন না, আপনারা বলবেন যে না সত্যি আমি তার একটা ছোট্ট হাসি দেব শুধু, আপনারা এইটা মনে করে যাবেন দেখতে।
দেখলে বুঝতে পারবেন, যখন আমি আসব, মানে আমার সতীনকে ভয় দেখাবো, আমার মনে হয় বাচ্চারা তো কেঁপে উঠবে এবং বড়দেরও একটা, কারণ আমি যখন ডাবিং করি তখন ও এসে যেই ওই দিদি এই হাসিটা দিতে হবে, আমি দেখি বললাম ও মা, মানে মেকআপ কি করেছে শুধু দেখবেন, অসাধারণ। সেই হাসিটা দিলাম, আপনারা দেখবেন অবশ্যই। লাস্ট আমার বিন্দু মাসি, আমি পরশুর আগের দিনে একটা জায়গায় অনুষ্ঠান করতে গেছি, যেমন গাড়িতে আমি বসে থাকি, আমি নামি না, স্টেজে সোজা আসি। তো গাড়ি থেকে দেখতে পেলাম আমার বড় একটা ছবি এরকম টানানো, তার নিচে লেখা বিন্দু মাসি আসছে। আমি স্টেজে উঠে বললাম, অনামিকা সাহা আমার নাম নয়, আমার নাম তিনটে হয়ে যাবে, আমার নাম বিন্দু মাসি।
তো আর একটা হলে অন্য।
বিন্দু মাসি ডায়লগ তো বলতে হবেই, কারণ সবাই, আমি যখন গাড়িতে ছিলাম সবাই বলছে বিন্দু মাসি এসে গেছে, বিন্দু মাসি এসে গেছে। এ বিন্দু মাসির ডায়লগ আমি বলবো, না বলে যাব না। কি সামন্ত মশাই,
সবাই হাততালি।
বিন্দু মাসির হাতে পান খেলেন না তো? কি হলো? বিন্দু মাসির হাতে পান না খেলে আপনার তো রাতে ঘুমই হবে না। নিন ধরুন, পানটা খান, পানটা খান।
যা যা যা, ডেড বডিটা নিয়ে যা, বাবলু কোলে দরজায় ফেলে দিয়ে বলবি বিন্দু মাসি তারা মায়ের প্রসাদ পাঠিয়েছে, যা নিয়ে যা।
ঠিক আছে, বাংলায় তাহলে সেই ছবি ইতিহাস এখন টিভিতে দেয় মাঝে মাঝে, আশা করি কিছু লোক তো দেখেছেন, কিন্তু নামটা জানেন, নামটা সবাই জানেন। আমি বিয়ের পর অভিনয় করা ছেড়ে দিয়েছিলাম, মানে আমার শ্বশুরমশাই করতে দেননি, শুধু রেডিওর নাটক। তারপরে এই যে বম্বে থেকে এগারো জন হিরোইন এসেছিল, ওদের একটাও হু হা নেই, সব আমার ডাবিং করা, সমস্ত ভয়েস কিন্তু আমার দেওয়া। আমার শ্বশুরমশাই আমার গলার খুব প্রশংসা করতেন, উনি বলেছিলেন তুমি সিনেমাটা করো না, তুমি রেডিওর নাটক করো, তোমার রেডিওর নাটক খুব ভালো লাগে। তো আমার বাবা বললেন না, উনি যখন চাইছেন না কি দরকার, ছেড়ে দাও। তো আমি ছ বছর অভিনয় করিনি। আমার মেয়ে যখন আড়াই বছর বয়স হলো তখন আমার খুব মন খারাপ হতে থাকলো।
আমি আর অভিনয় না করে থাকতে পারছি না। তখন চিরঞ্জিতের সঙ্গে আমি স্টেজে নাটক করি, মায়ের মর্যাদা বলে, এই গ্রামে গ্রামে গিয়েই আমরা শো করতাম। চিরঞ্জিত আমাকে বলল, ও অনা বলে ডাকে আমাকে, অনা তুই এক কাজ কর। তখন আমি রোগা পাতলা একদম, আপনারা চিনবেন না সেই আগের চেহারা। তো তুই এক কাজ কর, তোর শ্বশুরমশাই তো উকিল, উনি প্যাচ মেরে বলেছেন, মানে তুই ওই হিরোদের জড়িয়ে ধরছিস, তাদের সঙ্গে শুয়ে পড়ছিস, এইটা উনি নিতে পারছেন না। তার থেকে তুই এক কাজ কর, তুই না ক্যারেক্টার রোলে চলে যা, মা মাসি ঠাকুমা দিদিমা এইগুলো করবি, দেখবি ওনাদের আর খারাপ লাগবে না, তুই মোটা সোটা হ। আর আমি কী করে মোটা হব? বলে শোন, দুপুরবেলা পান্তা ভাত খাবি, জল দেওয়া ভাত খেয়ে, আমার মুখ এত ভারী ছিল না, এরকম পাতলা মুখ ছিল, এই রকম করে নিচু হয়ে খাটের মুখটাকে নিচু করে তুই ঘুমোবি, দু ঘন্টা দুপুরবেলা পান্তা ভাত খেয়ে ঘুমোবি, আর রাত্রিবেলা ফেনা ভাত খাবি, ফেনা ভাত খেয়ে তুই রাত্রিবেলা ঘুমোবি। আর তারপর তোর সিজার বেবি, তুই কোনো এক্সারসাইজ করবি না, বেল্ট বাঁধবি না, দেখবি পেট মোটা হয়ে গেছে। তাই হলো, আশ্চর্য, আমি মোটা হয়ে গেলাম, সব ভারী হয়ে গেল। এবং তখন আমাকে বলল যে তুই অভিনয়, এইবার তুই অভিনয় কর মায়ের চরিত্রে। আমি প্রথম প্রসেনজিৎ চ্যাটার্জির, ও আমার থেকে দু বছরের ছোট, ও মায়ের পাঠ করছি, দু বছরের ছোট বড়, মানে বন্ধুর মতন এরকম। তো ও ওর সঙ্গে অভিনয় করা শুরু করলাম, একশোর ওপরে ছবি করেছি ওর সঙ্গে। তো ওই আমাকে বলল যে জুহি চাওলা, ফারা, এইসব প্রচুর ছবি আছে না, সেইগুলো সব কিন্তু আমার গলা, ওদের কিন্তু কারো গলা নয়, ওরা একটাও বাংলা কথা বলতে পারে না।
অমর সঙ্গীত, বিজয়তা পণ্ডিত,
তো আমি সেই ডাবিং করছি, এর মধ্যে একজন এসে বলল যে বাংলাদেশ থেকে কয়েকজন এসছে, তো আপনাকে একটু কথা বলতে চাইছে, ডাকবো? আমি বললাম হ্যাঁ। ডাকলো, তাদের সঙ্গে কথা হলো। আমি বললাম যে ঠিক আছে, আপনারা কাল সকালে আমার বাড়িতে আসুন, আমার শ্বশুরমশাই যদি পারমিশন দেন তাহলে আমি করব। ওনারা পরের দিন সকালে এলেন, আমার শ্বশুরমশাইকে বললেন। তখন আমার শ্বশুরমশাই বললেন যে ওকে কি বাংলাদেশ যেতে হবে? বলল না, আমরা পুরোটাই কলকাতায় করব। আপনারা কেউ কেউ নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন ছবিটার কি নাম। ওই ছবিটা বাংলায় এখনো ওর রেকর্ড কেউ ভাঙতে পারেনি।
হ্যাঁ ঠিক, thank you. ও বলল, বলে আমাকে আমার শ্বশুরমশাই বললেন ঠিক আছে করুক। হ্যাঁ, এইবার আমি সেই ছবিতে পাঠ করলাম। ওরে জ্যোৎস্না রে, ও জ্যোৎস্না, যা যা যা, রাজপুত্রের কাছ থেকে প্রতিশোধ চাইয়ালো, যা, খাড়ায় আছিস কেন? লক্ষ্মী মা আমার জানা, যা প্রতিশোধ চাইয়ালো। কি নামটা মনে পড়ছে? বেদের মেয়ে জ্যোৎস্না ইতিহাস করেছিল, কতজন সুইসাইড করেছিল। ভোর চারটে থেকে গরুর গাড়ি গ্রামে দাঁড়িয়ে যেত, লাইন পড়তো, মানে প্রত্যেক দিন আনন্দবাজার খুললে নানান রকম ওই ছবির জন্য। এই বেদের মেয়ে জ্যোৎস্না দিয়ে নাইনটি থেকে আমি আবার আপনাদের সামনে আসা শুরু করলাম। আশা করি মৃত্যুর দিন পর্যন্ত থাকবো, যদি আপনারা আমার ভালো, আমাকে এইভাবে ভালোবাসেন, এইভাবে আমার ছবি দেখেন, তাহলে আমি নিশ্চয়ই কৃতজ্ঞ থাকব এবং শত কষ্ট হলেও আমি আপনাদের কাছে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন, কেমন? সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়ে গেছে তো, আজকে যাই, কেমন?
ম্যাম, আপনাকে ক্লাব আমরা কজনের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। এক মিনিট। ক্লাব আমরা কজনের মঞ্চে উপস্থিত আপনাদের প্রত্যেকের পরিচিত বাংলা চলচ্চিত্র জগতের অনবদ্য নায়িকা বিন্দু মাসি। আমরা অনুরোধ আরো কয়েকটা ডায়লগ, বিশেষ করে।
হবো এরকম কথা আমার সঙ্গে ছিল না। যাই হোক, দর্শকের তো কোনো দোষ নেই, তারা তো আমার জন্যই বসে আছেন, তার জন্য ধন্যবাদ। তার জন্য আমি আর একটা ডায়লগ বলছি। এই দারোগা, আমার ভাইকে ছেড়ে দে। কি হলো, আমার মুখের দিকে তাকিয়ে আছিস? যা, তালাটা খুলে দে। কি দিবি না? এত বড় সাহস তো? দাঁড়া, দেখাচ্ছি মজা। কি হলো দারোগা, সুরসুর করে তালাটা খুলে দিয়ে আমার ভাইকে বার করে দিলে দিত। দেখ কেমন লাগে।
ধন্যবাদ। এটা মনে পড়ে আপনাদের সকলের কাছে মিনতি, ভোটটা কিন্তু আমার চাই, মনে থাকবে তো? সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন। হ্যাঁ, আমি বিন্দু মাসি বলছি, মনে থাকে যেন, আমাকেই কিন্তু ভোটটা দেবেন, ঠিক আছে? নমস্কার, আমি বিন্দু মাসি বলছি। ধন্যবাদ, নমস্কার।
অর্থাৎ বিকি ডান্স গ্রুপের গ্রুপ ডান্স করতে মঞ্চে আসছে। আমাদের আর দুই এক মিনিটের মধ্যেই প্রতিমা নিরঞ্জন হবে। যে সমস্ত সদস্যরা এই প্রতিমা নিরঞ্জনে উপস্থিত হতে চাও, তোমরা পূজা মণ্ডপের সামনে চলে যাবে। এখনো কিন্তু আমাদের মঞ্চে ডান্স চলবে, একটু তাড়াতাড়ি চলে আসবে। বিকি ডান্স গ্রুপের ডান্সারদেরকে বলছি মঞ্চে আসবে। কালের নিয়মে বয়স গড়িয়ে মানুষ অনেকটাই পরিবর্তন হয়ে যায়, যারই পরিবর্তনের ছোঁয়া প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা দেখতে পাই। তো মঞ্চে এবার মঞ্চে ডান্স পরিবেশন করতে আসছে বিকি ডান্স গ্রুপের গ্রুপ ডান্স। তো প্রত্যেকে দেখবে এই ডান্সটা দেখতে ভীষণ চমৎকার, ভীষণ চমৎকার।
ঢেলে লাভ নেই, দেখেছেন তো এতক্ষণ ধরে।
যা চলে গেল রে।
ওই খাঁচা গো।